আমাদের বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র ছিল ইউসুফ। মেধাবী, চুপচাপ, নিজের জগতে থাকা এক ছেলে। তার চোখে ছিল স্বপ্ন, ঠোঁটে ছিল স্বল্পভাষী কোমলতা। ক্লাসে কেউ কিছু না বুঝলে ইউসুফ বোঝাত, কিন্তু কেউই জানত না সে প্রতিদিন রাতে মেসে ফিরে নিঃশব্দে কাঁদে। দরজার ফাঁক দিয়ে আলো পড়ত তার মুখে, আর চোখে থাকত একরাশ হেরে যাওয়ার যন্ত্রণা। সাদিয়া ছিল ইংরেজি বিভাগের ছাত্রী। বই পড়ত, কবিতা লিখত আর মৃদু হাসত। সেই হাসিতে ইউসুফ নিজের পৃথিবী খুঁজে পেয়েছিল। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব হয়। কিন্তু বন্ধুত্বটা একপাক্ষিক ছিল না। সাদিয়া জানত ইউসুফ তাকে ভালোবাসে, আর সেই ভালোবাসাকে সে ব্যবহার করত নিজের সুবিধার জন্য। মাঝে মাঝে টিউশনি লাগিয়ে দেওয়া, প্রয়োজনে ল্যাপটপ নিয়ে আসা, এমনকি একবার নিজের সেমিনারের রিপোর্টটাও করিয়ে নিয়েছিল ইউসুফকে দিয়ে। সাদিয়ার বন্ধুরাও জানত এই সম্পর্কের ব্যাপারটা। তারা সবাই মিলে সাদিয়াকে উৎসাহ দিত, ছেলেটাকে কাজেই লাগাও, পড়ায় ভালো তো। ইউসুফ বুঝতই সবকিছু, কিন্তু সাদিয়ার একটু হাসি, একটু দৃষ্টি, একটু ধন্যবাদ তার কাছে হয়ে উঠত আশীর্বাদ। ধীরে ধীরে সে ভালোবেসে ফেলে সাদিয়াকে। একদিন অনেক কষ্টে বুক ভরে বলে ফেলে, সাদিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। সাদিয়া চুপ করেছিল কিছুক্ষণ, তারপর মাথা নিচু করে বলল, তুমি ভালো ছেলে ইউসুফ, কিন্তু আমি তোমার মতো ভাবতে পারি না। আমার জীবনে অলরেডি সামওয়ান আছে। সেই মুহূর্তে ইউসুফের ভেতর কিছু একটা চিরতরে ভেঙে গেল। সে বুঝল, এতদিন যাকে নিজের বলে ভেবেছে, সে আসলে তাকে শুধুই ব্যবহার করেছে, ভালোবাসার নামে প্রতারণা করেছে। সেদিন রাতে কারও সঙ্গে কথা বলেনি ইউসুফ, রাতের খাবারও খায়নি, শুধু জানালার দিকে তাকিয়ে বসেছিল, যেন সেই জানালার ওপারেই ছিল তার সমস্ত শূন্যতা। দিন যেতে থাকল। ক্লাসে ইউসুফ আগের মতো হাসত না, উত্তর দিত না। চোখে গভীরে গাঢ় কালি, মুখে অবিশ্বাস্য নীরবতা। মেস ম্যাট্রা বলতো, ওর মাথায় কিছু একটা হয়েছে, ও আর আগের মতো নেই। সেদিন রাতে ইউসুফ প্রথম খুন করে। সাদিয়ার প্রেমিক ছিল আরাফাত। একদিন গভীর রাতে ক্যাম্পাসের পাশের বনের ভেতর থেকে তার ক্ষতবিক্ষত লাশ পাওয়া গেল। গলায় দাগ, মুখে লাল কালি দিয়ে লেখা, তুই আমার পথ আটকালি। পুলিশ কিছুই বুঝতে পারল না। তদন্ত চলল, কেউ সন্দেহ করল না ইউসুফকে। তবে সেরাত থেকে ইউসুফের ঘরে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে কথা বলতো, বলতো, আমি ঠিক করেছি, এখন আর থামব না। তার কণ্ঠে ছিল ভয়ানক, যেন সে নিজেই আর নিজের ছিল না। এরপর একে একে আরও তিনজন খুন হল, যাদের মধ্যে ছিল সাদিয়ার সেই বন্ধুরা যারা তাকে উৎসাহ দিত ইউসুফকে ঠকাতে। কেউ ছুরিকাঘাতে, কেউ দাহে, কেউ গলায় রশি পেঁচানো অবস্থায়। প্রতিটি লাশের পাশেই পাওয়া যেত এক টুকরো কাগজ, যেখানে লেখা ছিল, তোমরা সবাই ওকে আমার কাছ থেকে দূরে সরিয়েছ।
সাদিয়া তখন একদম ভেঙে পড়েছে। দিন রাত কান্নাকাটি, ক্লাসে অনুপস্থিত, চোখে আতঙ্ক। একদিন হঠাৎ সে বুঝতে পারে কিছু একটা ঠিক হচ্ছে না, আর যাকে সে এড়িয়ে গিয়েছে এতদিন, সেই ইউসুফ আজও তাকে চুপচাপ অনুসরণ করছে। একদিন সে সাহস করে ইউসুফকে জিজ্ঞাসা করল, এই সব ঘটনার সঙ্গে কি তোমার কোনো সম্পর্ক আছে? ইউসুফ তার দিকে তাকিয়ে চুপ করে থাকল কিছুক্ষণ, তারপর হঠাৎ হেসে ফেলল, একরকম গা ছমথমে হাসি, যেটা কোনো স্বাভাবিক মানুষের নয়। সে বলল, তুমি জানো সাদিয়া, ভালোবাসা শুধু দেওয়ার নয়, নেওয়ারও। আর তুমি যখন দাও না, তখন কেউ কেউ কেড়ে নেয়। আমি তো শুধু কেড়ে নিচ্ছি। সেদিন সন্ধ্যায় সাদিয়া তার বড় ভাইকে নিয়ে থানায় যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু যাওয়ার আগেই সে নিখোঁজ হয়ে গেল। তিন দিন পর পাহাড়ের গুহার ভেতর থেকে তার হাত বাঁধা, চোখ বন্ধ অবস্থায় মরদেহ উদ্ধার হয়। মুখে আবার সেই লাল কালির লেখা, তুমি আমার ছিলে না, এখন চিরতরে আমার হলে। পুরো ক্যাম্পাস স্তব্ধ হয়ে যায়। আমাদের বিশ্ববিদ্যালয় যেন শোকগাথায় রূপ নেয়। পুলিশ খুনির খোঁজে তল্লাশি চালায়। অবশেষে তারা ইউসুফের মেসে হানা দেয়। ঘর থেকে উদ্ধার হয় প্রচুর কাগজ, যেখানে খুনের পরিকল্পনা, সাদিয়ার প্রতিদিনের গতিবিধির নোট এবং সবচেয়ে ভয়ঙ্কর, প্রতিটি খুনের পর তার অনুভূতির ডায়েরি। এক পাতায় লেখা ছিল, প্রেমে ব্যর্থতা মানুষকে খুনি বানাতে পারে। আমি বিশ্বাস করতাম না, এখন করি। ইউসুফকে পুলিশ গ্রেফতার করে, কিন্তু সে তখন একেবারে ভিন্ন মানুষ। জিজ্ঞাসাবাদে সে কেবল একটাই কথা বলত, আমি ওকে শুধু ভালোবাসতাম, আমি খুন করিনি। পুলিশ অনেক চেষ্টা করল প্রমাণ জোগাড় করতে। ফরেন্সিক টিম আসলো, প্রযুক্তির ব্যবহার হল, ডিএনএ টেস্ট পর্যন্ত করল, কিন্তু ইউসুফের বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ তারা খুঁজে পেল না। এমনকি তার হাতের ছাপ, মোবাইল লোকেশন বা তার বিরুদ্ধে কোনো প্রত্যক্ষদর্শী কিছুই ছিল না। সব ছিল শুধু সন্দেহ আর কিছু বিভ্রান্তিকর নোট। অবশেষে আদালত তাকে প্রমাণের অভাবে জামিন দিল। মানুষ দ্বিধায় পড়ে গেল, ইউসুফ কি সত্যিই খুনি, নাকি এসব কাকতালীয়? জেল থেকে বেরিয়ে ইউসুফ আবার ফিরে আসে আগের শহরে। এবার সে আরও নিঃশব্দ, আরও ঠান্ডা। খুন যেন তার নেশা হয়ে উঠেছে। খুন না করলে তার নিঃশ্বাস আটকে আসে, শরীর কাঁপে, ঘুম ভেঙে যায় রাতে। সে দরজায় দাঁড়িয়ে নিজেই বলে ওঠে, আর একটা লাগবে, এবার একটু ভিন্নভাবে। সে নিজের মেসে ফিরে না গিয়ে এক পুরনো ভাঙা বাড়িতে আশ্রয় নেয়, যেখানে আগে সে সাদিয়ার জন্য চিঠি লিখত। সেই চিঠিগুলো আজও পড়ে আছে, ধুলোমলিন, ছিঁড়ে যাওয়া, কাঁপা হাতে লেখা প্রেমের কবিতা। আর এখন সে সেই চিঠির নিচে লিখতে শুরু করল, তোমাকে যাদের কারণে হারিয়েছি তারা সবাই মরবে। পরবর্তী শিকার হল ইন্সপেক্টর শরীফ, সেই পুলিশ অফিসার যে তদন্ত করছিল সাদিয়ার মামলার। এক রাতে তার গাড়ি উধাও হয়। তিন দিন পর তার দেহ পাওয়া যায় ঝর্ণার নিচে, ঠোঁটে কাটা কাটা দাগ, চোখ উপড়ে নেওয়া, মুখে লাল কালি দিয়ে লেখা, তুই আমার মুখ বন্ধ করতে চেয়েছিলি, এখন তোকে চিরতরে থামালাম।
মিডিয়া আবার উত্তাল হয়ে উঠল। সবাই বলল, এটা আবার সেই ইউসুফের কাজ। কিন্তু কেউ সাহস করে ইউসুফের নাম মুখে আনল না, কারণ এখন সে একটা নাম নয়, একটা আতঙ্ক। ইউসুফ খুন করতে করতে একটা নতুন রুটিন বানিয়ে ফেলেছে। দুপুরে সে রেললাইনের ধারে বসে থাকে, নিজের পুরনো ডায়েরি পড়ে। সন্ধ্যায় সে শহরের গলি ধরে হেঁটে বেড়ায়, খুঁজে খুঁজে দেখে সেই সব মানুষদের যাদের কারণে সাদিয়া তার হয়নি। সবার জীবন যেন এখন তার মঞ্চ, আর খুন তার একমাত্র সংলাপ। কিন্তু এবার সে নতুন এক খেলা শুরু করে। সে তার শিকারদের খুনের আগে ভয় দেখাতে থাকে। কেউ দরজার বাইরে পায় লাল কালি দিয়ে আঁকা একটি গোল চিহ্ন, কেউ দেখে মাঝ রাতে জানালার বাইরে একটা ছায়ামূর্তি, কেউ পায় তার দরজায় গলায় ফাঁস লাগানো পুতুল। এই সবই হয় খুনের আগে, যেন ইউসুফ বলতে চায়, আমি আসছি। খুনের প্যাটার্ন বদলাচ্ছে, কিন্তু ভয়ানক ছাপ থেকে যাচ্ছে। মানুষ রাতে দরজা বন্ধ রাখে, আলো জ্বালিয়ে রাখে, সিসিটিভি বসায়, কিন্তু তবুও কেউ বাঁচে না। কারণ ইউসুফ এখন আর একজন মানুষ না, সে এক মানসিক ছায়া যে নিজেকে আর দমন করতে পারে না। তার এক ডায়েরিতে লেখা ছিল, আমি কাঁদিনি, কখনো না, আমি শুধু ভালোবেসেছিলাম। তারা আমার ভালোবাসা খুন করেছিল, আমি শুধু তার প্রতিশোধ নিচ্ছি। আমি খুনি নই, আমি ন্যায়ের ধারক। আরেক পৃষ্ঠায় লেখা ছিল, আমি চাইনি খুন করতে, কিন্তু এখন এটা আমার রক্তে ঢুকে গেছে। খুন না করলে বুক ধরফর করে, হাত কাঁপে, গলা শুকিয়ে যায়। আমার নেশা হয়ে গেছে এই মৃত্যু। মৃত্যু মানে মুক্তি। ইউসুফ এখন আর সাদিয়ার প্রেমে ব্যর্থ প্রেমিক নয়, সে নিজের শ্যাডো ভার্সন হয়ে উঠেছে। সে বোঝে না ভুল ঠিক, শুধু বোঝে যারা ভালোবাসাকে শেষ করে তাদের শেষ হওয়াটা জরুরি। সবার চোখে সে পাগল, কিন্তু তার নিজের চোখে সে এক বিপ্লবী যে ভালোবাসার অপমানের প্রতিশোধ নিচ্ছে। আর যতদিন তার ভেতরে সেই ছায়া বেঁচে থাকবে, ততদিন শহরে কেউ নিরাপদ নয়। সে আবার হাঁটছে, তার পরবর্তী শিকারকে খুঁজছে। খুন আমার নেশা নয়, ও আমার শেষ ভালোবাসা ছিল, আর আমি শুধু ভালোবাসার জন্যই মানুষ মেরেছি। এই লাইনটা লিখে ইউসুফ আরেকটা খুনের জন্য বের হয়েছিল। এবার টার্গেট ছিল রাফি, সাদিয়ার এক কাজিন, যে বেঁচে গিয়েছিল সেদিনের গেট টুগেদারে। কিন্তু এবার সে যা জানত না তা হল, এই শহরে নতুন একজন এসেছে, যিনি তার ছায়াকেও ধরতে পারেন। চট্টগ্রাম মহানগর পুলিশের নতুন অ্যাসিস্ট্যান্ট কমিশনার রাইহান চৌধুরী। ঢাকায় সিরিয়াল কিলিং নিয়ে বহু কেস সফলভাবে সামলানো এই অফিসারকে ইউসুফের কেস হস্তান্তর করা হয়। তিনি সব ফাইল নিয়ে বসে থাকেন রাতভর, ডায়েরির কপি পড়েন, মরদেহের ছবি ঘেটে ঘেটে একটা প্যাটার্ন বোঝার চেষ্টা করেন। সব খুনই ভালোবাসা থেকে, কিন্তু কেউ কখনো টের পায়নি এই ছেলেটা খুন করছে। তবে মানুষের ভেতরে অন্ধকার যত গভীরই হোক, কোথাও না কোথাও সে ভুল করেই বসে। আমি সেই ভুলটা খুঁজব, অ্যাসিস্ট্যান্ট কমিশনার রাইহান বলেছিলেন। তিনি শুরু করেন খুনের সময় ও স্থান ঘেটে দেখার কাজ। একটা ব্যাপার ধরা পড়ে, প্রতিটা খুনের আগে ইউসুফ দুই ঘন্টা নির্দিষ্ট এক এলাকায় মোবাইল অফ করে অবস্থান করত।
অ্যাসিস্ট্যান্ট কমিশনার রাইহান আগের তদন্তে বাদ দেওয়া মোবাইল টাওয়ার লগগুলো আবার তুলেন। একটাতে পাওয়া যায় সিগন্যাল, একটি টাওয়ারে মাত্র দুই মিনিট ইউসুফের মোবাইল অন ছিল। সম্ভবত সে ভুল করে ফ্লাইট মোড খুলে ফেলেছিল। সেদিনই খুন হয়েছিল রাফির বন্ধু। এই প্রথম ইউসুফ ভেঙে পড়ে না। সে হেসে বলে, তোমরা বুঝতে পারোনি এতদিন, এখন বুঝেছ ভালোবাসা মানুষকে কি বানাতে পারে? রাইহান চুপচাপ তার চোখের দিকে তাকিয়ে থাকেন। বলেন, ভালোবাসা মানুষকে বদলায়, কিন্তু খুনি করে না। খুনি হওয়া তোমার নিজের সিদ্ধান্ত ছিল। ইউসুফ এবার কাঁদতে শুরু করে। ধীরে ধীরে বলে, আমার ভেতরে কিছু একজন কথা বলতো, বলতো তাকে ফিরে পেতে হলে দুনিয়াটা শাস্তি পাক। আমি শুধু সেই আদেশ মানতাম। আদালতে এবার আর ভুল হয়নি। মোবাইল টাওয়ার লগ, নোটের হ্যান্ডরাইটিং মিল, ঘটনাস্থলের ডিএনএ ম্যাচ, সবকিছু এবার ইউসুফের বিরুদ্ধে গিয়েছিল। তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। জেলে ইউসুফ প্রথমে কিছুই বলতো না, শুধু একা বসে থাকত, দেয়ালে সাদিয়ার ছবি আঁকত। তারপর ধীরে ধীরে লেখা শুরু করে, আমার ভালোবাসা মরেনি, শুধু পথ হারিয়ে ফেলেছিল। আমি জানি সে এখনও আমার ছায়ায় বাঁচে। এক রাতে তাকে তার সেলে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর আগে তার পাশে পাওয়া যায় একটি শেষ চিঠি, যেখানে লেখা, আমি শুধু ভালোবাসতাম, কিন্তু আমার ছায়া সেটা বোঝেনি।